বন্ধুরা, আজ আমরা এমন একটি জিনিসকে নিয়ে কথা বলবো যার উপকারিতা জানলে তোমরাও অবাক হবে। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে ব্যবহার হওয়ার পাশাপাশি আমাদের বাগান পরিচর্যাতেও এটি বিশেষ ভূমিকা গ্রহণ করে। আমাদের গাছগুলিকে সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করা থেকে শুরু করে গাছের মধ্যে ফুল ফল আনা এবং সেই ফুল ফল ঝরাকে গাছ থেকে রোধ করার পাশাপাশি এবং আমাদের গাছের বিভিন্ন রোগকে নির্মূল করতে এর ভূমিকা কিন্তু অপরিসীম। তো আমি যে জিনিসটিকে নিয়ে এই সময় কথা বলছি সেটা হলো বন্ধুরা চুন। তো বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও যদি তোমাদের ছাদ বাগানের গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি বিকাশ না হয়ে থাকে, বিভিন্ন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও যদি তোমাদের গাছের মধ্যে ফুল ফল না এসে থাকে, কোনো অজানা কারণে তোমাদের গাছগুলি যদি একটি একটি করে এই সময় মারা যেতে শুরু করে, তাহলে এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো আমাদের ছাদ বাগানের মধ্যে এই সমস্ত সমস্যাকে দূর করতে আমরা এই চুনকে কিভাবে ও কতটা পরিমাণে আমরা আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব, গাছে চুন প্রয়োগ করলে আমরা কোন কোন বেনিফিটকে পেতে পারবো এবং এই চুনকে অতিরিক্ত মাত্রায় গাছে প্রয়োগ করলে আমাদের গাছের কি ক্ষতি হতে পারে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের এই সময় জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে চুন শুধুমাত্র যে একটি ক্যালসিয়ামের উৎস সেটা কিন্তু একেবারেই নয়। আমরা অনেক সময় দেখি আমাদের গাছের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্য চাহিদাকে মেটানো সত্ত্বেও আমাদের গাছগুলি কিন্তু সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হতে চায় না। নানানভাবে চেষ্টা করেও আমরা আমাদের গাছের মধ্যে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারি না। আবার অনেক সময় দেখা যায় যে গাছের মধ্যে কিছু কুঁড়ি এলেও সেই কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে এবং এর পাশাপাশি কখনো কখনো দেখা যায় গাছের মধ্যে ফল এলেও সেই ফলগুলি কিন্তু পরিপক্ক হওয়ার আগেই গাছ থেকে কিন্তু ঝরতে শুরু করে। তো এই সমস্ত সমস্যাগুলি আমাদের গাছের মধ্যে তখনই দেখা যায় যখন আমাদের গাছের মাটির পিএইচ লেভেল ঠিকঠাক না থাকে। তো এক্ষেত্রে আমাদের গাছের মাটির পিএইচ লেভেল যদি সঠিক না থাকে বা কোনো কারণে গাছের মাটি যদি অতিরিক্ত পরিমাণে অ্যাসিডিক হয়ে যায়, তখনই কিন্তু আমরা এই সব সমস্যাকে গাছের মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারি। তো এক্ষেত্রে আমরা যদি চুনকে আমাদের গাছের মাটির মধ্যে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে এই সব সমস্যাকে যেমন আমরা নিমেষেই দূর করতে পারবো, তেমন কিন্তু গাছের মাটির পিএইচ লেভেলকে আমরা সব সময় কিন্তু মেনটেন করতে পারবো। কিন্তু বন্ধুরা, শুধু যে এই চুন গাছের মাটির পিএইচ লেভেলকে মেনটেন করে সেটা কিন্তু একেবারেই নয়। এর পাশাপাশি গাছের যে প্রধান একটি পুষ্টিমৌল ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামের অভাবকেও দূর করতে এই চুন কিন্তু বিশেষ ভূমিকা গ্রহণ করে, যার ফলে আমাদের গাছের দুর্বল এবং রোগা কাণ্ডগুলি যেমন মোটা এবং বলিষ্ঠ হয়ে ওঠে, তেমন গাছ থেকে ফুল ফল ঝরাকে বন্ধ করে, ফুলের এবং ফলের বোঁটা শক্ত করতে সাহায্য করে, গাছের পাতা ঝরে পড়ার সমস্যা যেমন দূর করে, তেমন ফলের বিকৃত আকার ধারণ করার সমস্যাকেও নিমেষেই কিন্তু সমাধান করতে সাহায্য করে। কিন্তু বন্ধুরা, এই চুন যে কেবলমাত্র আমাদের গাছের সমস্যাকে দূর করে সেটা কিন্তু একেবারেই নয়। এই চুন দিয়ে আমরা যে এরপর 3 নম্বর বেনিফিটটাকে পেতে পারবো সেটা হলো চুনকে আমরা একটি মাটি শোধক হিসেবেও ব্যবহার করতে পারবো। নতুন বা পুরাতন মাটিতে গাছ প্রতিস্থাপন করার আগে আমরা যদি মাটির মধ্যে চুনকে ব্যবহার করে দিতে পারি, তাহলে মাটির মধ্যে থাকা সমস্ত ধরনের বিষাক্ত এবং অপকারী জিনিস যেমন ধ্বংস হবে, তেমন মাটি কিন্তু গাছ প্রতিস্থাপন করার জন্য সহজেই কিন্তু উপযোগী হয়ে উঠবে। তো তার জন্যে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমরা গাছ প্রতিস্থাপন করার আগে আমাদের 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য যতটা মাটি লাগবে সেই মাটির মধ্যে আমরা 1 থেকে 1.5 চামচ চুনকে কিন্তু প্রথমেই মিশিয়ে দেবো এবং চুন মিশিয়ে দেওয়ার পর আমরা মাটিটাকে কিন্তু হালকা জল দিয়ে আমরা কিন্তু ভিজিয়ে দেবো এবং সেই ভেজা মাটিটাকে আমরা কিন্তু 1 মাসের জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দেবো এবং ঠিক 1 মাস পর মাটিটাকে আবার একটু আমরা রোদ খাইয়ে নিয়ে সেই মাটিতে যদি আমরা কোনো গাছকে প্রতিস্থাপন করি, সেই গাছ কিন্তু সঠিকভাবে যেমন বৃদ্ধি বিকাশ করবে, তেমন গাছের মাটির মধ্যে কোনো ধরনের কিন্তু রোগ পোকা ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু হবে না। আমাদের গাছের মধ্যে আমরা খুব দ্রুত কিন্তু ফুল এবং ফলকে আনতে পারবো। তো এই 3 নম্বর বেনিফিটটার পাশাপাশি আমরা যে 4 নম্বর বেনিফিটটাকে এই চুন থেকে পেতে পারবো সেটা হলো এই চুনকে মাটির মধ্যে প্রয়োগ করলে আমরা কিন্তু গাছের মাটি থেকে সমস্ত ধরনের ফাঙ্গাস, কেঁচো, কেন্ন, কৃমি, নানান রকম অপকারী প্রাণী যে জন্মায় সেই প্রাণীগুলোকে কিন্তু আমরা দমন করতে পারবো, যার ফলে আমাদের ছোট ছোট গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে শুরু করবে, তেমন গাছ হঠাৎ করে যে ঝিমিয়ে মারা যাওয়ার সমস্যা, সেই সমস্যাকে কিন্তু আমরা অনেকাংশেই বন্ধ করতে পারবো। তো বন্ধুরা, এতগুলো যে বেনিফিটকে আমি তোমাদের বললাম, সেই বেনিফিটগুলোকে চুন থেকে আমাদের পেতে হতে গেলে আমাদের চুনকে কিন্তু সঠিক মাত্রায় এবং সঠিক পদ্ধতিতে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো চলো এবার আমরা দেখে নিই আমরা চুনকে কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব বা কোন কোন পদ্ধতিতে প্রয়োগ করলে আমরা সব থেকে ভালো বেনিফিট পেতে পারবো। তো বন্ধুরা, মূলত আমরা দুটি পদ্ধতিতে চুনকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো, কিন্তু সেই পদ্ধতিগুলো কি কি সেটা জানার আগে আমাদের জানতে হবে আমরা কোন ধরনের চুনকে টবের মাটির মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি, যারা আমরা টবের মধ্যে গাছকে প্রতিস্থাপন করি, সেই টবের মাটিতে আমাদের কিন্তু পানে খাওয়া চুনকে ব্যবহার করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশ কিছুটা পানে খাওয়ার চুনকে কিন্তু সংগ্রহ করেছি এবং সেই চুনটাকে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তোমাদেরও যেটা করতে হবে, চুন ডেলা অবস্থায় থাকাকালীন তোমাদের কিন্তু ফাঁকা স্থানের মধ্যে দু একদিন রেখে দিতে হবে। তারপরেই তোমরা দেখতে পারবে চুনটা কিন্তু ধীরে ধীরে গুঁড়ো হতে আরম্ভ হয়েছে এবং যখন চুনটা গুঁড়ো হয়ে যাবে তখন তোমাদের যেটা করতে হবে, সেই চুনকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো আমরা যে পদ্ধতিতে প্রথম চুনকে গাছের মধ্যে প্রয়োগ করব, তো বন্ধুরা শুরুতেই কিন্তু আমরা এই চুনকে গাছের মাটির মধ্যে এই গুঁড়ো অবস্থাতেই প্রয়োগ করতে পারবো। এক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো যে আমরা চুনকে কোন কোন গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, আমি যে সমস্যাগুলোকে তোমাদের এতক্ষণ ধরে বললাম, সেই সমস্ত সমস্যা তোমাদের যে কোনো গাছের মধ্যে হোক না কেন, সেই সমস্ত গাছের মধ্যে তোমরা এই চুনকে ব্যবহার করে সঠিক বেনিফিটকে পেতে পারো। তো কতটা পরিমাণে এই চুনকে আমাদের ব্যবহার করতে হবে? তো বন্ধুরা, এই যে তোমরা টবটা দেখছো, এই টবটা কিন্তু একটা 12 ইঞ্চির টব এবং এই টবের মধ্যে আমার কিন্তু একটা গাছও প্রতিস্থাপন করা আছে। তো বন্ধুরা, এই টবের মাটির মধ্যে যেমন ফাঙ্গাল আক্রমণ হয়েছে, তেমন কিন্তু গাছের মাটির মধ্যে কিছু পিঁপড়ে এবং কেঁচোরও আক্রমণ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্যাগুলোকে দূর করতে আমরা কিন্তু এই টবের মাটির মধ্যে হাফ চামচ চুনকে কিন্তু প্রয়োগ করব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ চামচ চুনকে কিন্তু গাছের মাটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি এবং বন্ধুরা, চুনকে ছড়িয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু সুন্দরভাবে জলকে কিন্তু বন্ধুরা অবশ্যই প্রয়োগ করতে হবে, যাতে চুনগুলো পুরোপুরিভাবে জলের সঙ্গে গুলে যায় এবং মাটির নিচ পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো এই প্রথম পদ্ধতিতে যদি তোমরা চুনকে ব্যবহার করতে না চাও, তাহলে কিন্তু এইভাবে তোমরা চুনকে জলে গুলে দ্বিতীয় পদ্ধতিতে কিন্তু গাছের মধ্যে চুনকে ব্যবহার করতে পারো। তো কতটা পরিমাণে এক্ষেত্রে চুনকে আমাদের ব্যবহার করতে হবে? তো বন্ধুরা, আমাদের 500 ml জলের জন্য হাফ চামচ চুনকে কিন্তু নিয়ে নিতে হবে। যদি তোমরা 1 লিটার জলকে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে তোমরা জাস্ট 1 চামচ চুনকে কিন্তু ব্যবহার করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 500 ml জলের মধ্যে হাফ চামচ কিন্তু পানে খাওয়া চুনকে সুন্দরভাবে গুলে দিলাম এবং এই 500 ml চুন মিশ্রিত জলটাকে আমরা ছোট টবের ক্ষেত্রে যেমন 1 থেকে 150 ml প্রয়োগ করতে পারবো, তেমন বড় টবের ক্ষেত্রে আমরা কিন্তু 250 ml পর্যন্ত প্রয়োগ করতে পারবো। এক্ষেত্রে দ্রুত যেমন এই চুন কাজ করতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছ দ্রুত কিন্তু রোগমুক্ত হতে পারবে। কিন্তু বন্ধুরা, এই চুনকে ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কিন্তু দুটি সতর্কতাকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমটি হলো এই চুনকে আমাদের কিন্তু ঘন ঘন গাছের মধ্যে কখনোই ব্যবহার করা চলবে না। আমরা চুনকে বছরের মধ্যে কমসে কম 3 থেকে 4 বারই কিন্তু ব্যবহার করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে যতটা পরিমাণ তোমাদের দেখালাম ততটা পরিমাণেই কিন্তু তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। অতিরিক্ত মাত্রায় এই চুনকে গাছের মধ্যে প্রয়োগ করলে গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। তো এই দুটি সতর্কতাকে মেনে যদি আমরা এই চুনকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে এই চুন থেকে আমরা কিন্তু সঠিক বেনিফিট পেতে পারবো। প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের সুস্থ থাকবে এবং প্রত্যেকটা গাছ সারা বছর আমাদের কিন্তু ফুলে ফলে ভরিয়ে রাখবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং যারা তোমরা Kartick Horticulture নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।